আজ আমরা জানব আরবি ও ইংরেজি সাল বের করার কৌশল। অনেকেই অনুরোধ করেছেন আমার কমেন্ট বক্সে ইংরেজি ও আরবি সাল কিভাবে বের করা যায় এর সহজ উপায়। তো প্রথমেই আমি ইংরেজি সালটি বের করে দেখাচ্ছি। তার জন্য কি করতে হবে, বাংলা সালের সাথে সব সময়ই 593 যোগ করতে হবে। তো ধরুন এখন বাংলা সাল চলছে 1431, হ্যাঁ, তার সাথে আমি যোগ করব 593, তাহলেই কিন্তু আমরা ইংরেজি সাল পেয়ে যাব। তো যোগ করে আমরা পাচ্ছি 4 2 0 হাতে 1 2। ওকে, এখন তাহলে চলছে 2024 সাল। তো এইভাবে আমরা কিন্তু যে কোনো সাল বের করতে হলে বাংলা সালের সাথে 593 আমরা যোগ করব, তাহলেই আমরা পেয়ে যাব। এবার আরবি। তো অ্যাজ এ মুসলিম হিসেবে আরবি সালটা আসলে বের করার কৌশল জানতে হবে, তাছাড়া লজ্জায় পড়ব। তো 2024 সালে আরবি সাল কত, এটা যদি আমরা জানতে চাই, তার সাথে কি করতে হবে, 2024-এর সাথে আমি 578 বিয়োগ করব। হ্যাঁ, যে কোনো সাল থাকলে তাকে যদি আমি আরবিতে কনভার্ট করি 578 বিয়োগ করতে হবে। তো বিয়োগ করে আমি পাচ্ছি, হ্যাঁ, 1446। তার মানে 2024 সাল আরবিতে হচ্ছে 1446। এভাবে কিন্তু আপনাদের জন্মসালও বের করতে পারবেন। আপনাদের যে সালটা দেয়া থাকবে ইংরেজিতে, সেখান থেকে 578 বিয়োগ করলে জন্ম তারিখ বা জন্মসাল পেয়ে যাবেন। তো বলুন তো, 1990 সালে যাদের জন্ম তাদের আরবি সাল কত ছিল?